একটা বিচার করে হোক, সব ধর্ষক শুধরে যাবে। ধর্ষকের কোনো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না। ধর্ষকের কিসের পরিচয়? এখন এখন হয়তো আমরা একটু নিরাপদ পাবো, কিন্তু আদৌ সেটা কি হয়েছে? আমরা সেখানে আজও নিরাপদ নই। আমরা আমাদের সরকারকে আমরা আমাদের সরকারকে এখান থেকে বের করেছি কারণ যাতে আমরা একটু নিরাপদ পাই, কিন্তু আমরা সেটা পাইনি। কেন পাবো না? রাস্তায় বাবার সাথে হাঁটলে আমাদের অসুবিধা হয়, নিজের হাজবেন্ডের সাথেও হাঁটলে সমস্যা হয়, বড় ভাইয়ের সাথে হাঁটলেও সমস্যা হয়। কোথায় যেয়ে আমরা এই কার কাছে যেয়ে বলবো, কার কাছে আশা রাখবো আমরা? আজকে আমরা নিরাপদ এই মানববন্ধনে এখানে আসার কথা ছিল না। এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা কোথায় যাব, কার কাছে যাব? তারা আমরা এখান থেকে যদি আমরা জানতে পারি ওনার কাছে যাব আমরা, উনি যদি বলে আমরা পথে এক মাস না ছয় মাস বসে থাকবো, যদি তিনি বলে ছয় মাসে আমি একটা সিদ্ধান্ত দিব যে তোমরা নারী নিরাপদ, আমরা ছয় মাস রাস্তায় বসে থাকবো। কেন আমরা নিরাপদ নই? ঢাকা শহরে থাকতে গেলে শুধু হাজবেন্ডের ইনকামের সংসার চলে না, সেখানেও ওয়াইফকেও থাকতে, ওয়াইফকেও কোনো জবের সাথে রিলেটেড হতে হয়। সেখানে দেখা যাচ্ছে ওয়াইফ যদি বের হয় রাস্তায় ধর্ষণ হয়ে যায়। কেন ধর্ষণ হবে? তাদের কি কোনো অধিকার নেই? নারী যদি ঘরে বসে থাকে না খেয়ে মরবে, বাইরে যদি যাবে তখন ধর্ষণ করে মারবে। কেন? এমন দেশ তো আমরা কখনোই চাইনি। গত জুলাই মাসে আমরা আন্দোলন করেছিলাম দেশটাকে একটু শান্তিভাবে রাখার জন্য। আমরা এমন দেশ কখনোই চাইনি। আমরা এই দেশে বসবাস করবো, আজকে আমি ঘুমাবো, কালকে সকালে আমি যে সুরক্ষিত থাকবো এটার কোনো গ্যারান্টি নেই। আজকে আমি মানববন্ধনে এসেছি, কাল এখন যে বাসায় যেতে পারবো এটার গ্যারান্টি আমি নিজেও দিতে পারছি না। আমি বাসার সময় বাসায় আসার সময় আমার মা বলেছে, আসতে অনেক বারণ করেছে যে রাস্তার পরিস্থিতি খারাপ। আমি বলেছি আমি যদি আজকে না যাই আমার মা বোনরা সুরক্ষিত নয়, আমি আজকে এখানে না আসলে কালকে আমারও ক্ষতি হতে পারে। আজকে আমি যদি আমাদের কষ্টটা না বলি মানুষ জানবে না। আমি গত পরশুদিন একটা নির্যাতন দেখেছি, শরীরের পশম দাঁড়িয়ে গেছে, তার হাজবেন্ডের সামনে তার হাজবেন্ডকে বেঁধে রেখে তার ওয়াইফকে ধর্ষণ করেছে। এটা কেমন দেশ আমি এটাই বুঝতে পারি না। আমাদের কি কোথায় যেতে হবে, কি করতে হবে আমাদের এই নিরাপত্তার জন্য? এই নিরাপত্তা কোথায় গেলে আমরা পাবো? আমরা কোথাও পাচ্ছি না এই নিরাপত্তা। এখানে গেলে ওইখানে ধর্ষকের পরিচয় কি? আমরা যদি ধর্ষককে নিজ হাতে ভিকটিম যদি বলে তাকে আমি খুন করে দিব, আইন বলে আইন আপনাদের হাতে নেবেন না। কেন আইন আমাদের হাতে নেবে না? কিন্তু ধর্ষকের বিচারও তো হচ্ছে না। ধর্ষকের একটা বিচার করেন আপনারা। বাঙালি জাতির একজনকে যদি আমরা শাস্তি দেই সকল বাংলাদেশ শুধরে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু একজন আমি একজন ধর্ষককেও পাচ্ছি না, তার বিচার হয়েছে, সে পালিয়ে যাচ্ছে, নয় চোখের সামনেই ঘুরে বেড়াচ্ছে, তার কোনো শাস্তি হচ্ছে না। আবার এমনকি হুমকি ধমকি দিচ্ছে যে তুমি যদি আমার নামে কোনো কারোর কাছে কমপ্লেন করো, আমি তোমার ফ্যামিলি সহ নির্যাতন করব। তার কি বড় কলিজা! আমরা এমন সময় বাংলাদেশে থাকি, বলতেও লজ্জা করছে। আমি এখন এখানে দাঁড়ানোর কথা ছিল না, আমি কেন দাঁড়িয়েছি? আমি রাস্তায় দাঁড়িয়েছি আমার নিরাপত্তার জন্য, আমার মা বোনের নিরাপত্তার জন্য। সে ধর্ষকের যদি একজনের বিচার হয় তাহলে হাজার ধর্ষক কমে যাবে। আগে তো আমি ওর বয়স আঠারো উনিশ বছর, আমি এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে জন ধর্ষণগুলো দেখতেছি আমি আগে কখনো দেখিনি। আমার বুঝ হওয়ার পরে আমি এরকম কোনো ধর্ষণ দেখিনি। এমন ভাবে দেখছে আসিয়া ধর্ষণটা দেখে তো আমি দুমড়ে মুচড়ে গেছি। সেটাও মানে তার বোনের বাড়িতেও তার কোনো ই নেই। একটা বাবার কাছে তার সন্তান যদি সেফটি না থাকে, স্বামীর কথা বাদই দিলাম, তাহলে কার কাছে সেই ছোট্ট সন্তানটা থাকবে? কার কাছে যে আমরা একটু শান্তিতে স্বস্তিতে একটু নিঃশ্বাস ফেলবো? সারাদিন কি ঘরে বসে থাকবো? আপনারা কি এটাই চান, সারাদিন ঘরে বসে থাকবো? নারীদের কি কোনো অধিকার নেই? তাহলে নারীদের মেরে ফেলা হোক, একসাথে সব নারী মেরে ফেলা হোক। শুধু সোনার বাংলাদেশে শুধু সোনার পুরুষরাই থাকুক, কোনো নারীর নারীর কোনো দরকার নেই। আমি কষ্টের সাথে জানাচ্ছি, আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমি এখানে কেন আসলাম? আমার এখানে আসার কথা ছিল না, আজকে আমাদের স্কুলে যাওয়ার কথা ছিল। আজকে আমাদের এখানে শিক্ষার চাইতে বড় হয়ে গেছে নিরাপত্তাটা। আমাদের শিক্ষার এখন কোনো প্রয়োজন নেই, নিরাপত্তা নিরাপত্তাই যদি না পাই আমরা কোথায় যে শিক্ষা গ্রহণ করব? স্কুলে যাব, আসার পথে ধর্ষণ হবে, স্কুলেও ধর্ষণ হবে, এমনকি কলেজে যাবো, ভার্সিটিতে যাবো, সেখানেও ধর্ষণ হবে। তাহলে আমাদের এখানে ধরতে গেলে শিক্ষার চাইতে আমাদের এখানে ধর্ষকের ধর্ষণের এটা বেশি। আমাদের শিক্ষার চাইতে আগে ধর্ষণের বিচারটা করা হোক, একটা বিচার করা হোক, সব ধর্ষক শুধরে যাবে। ধর্ষকের কোনো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না। ধর্ষকের কিসের পরিচয়? তাকে খুন করা হোক, ভিকটিম নিজে তাকে খুন করবে। আইন বলে আইন আপনাদের হাতে নেবেন না। কেন আমাদের হাতে নিব না? তাহলে আপনারা বিচার করেন, আপনারা তো তাও করছেন না। ধন্যবাদ, আমার এতটুকুই কথা ছিল। আশা করি আমরা এই এতটুকু কথাতেই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন।